আপনি কি জানেন হাড়ের রোগ, কিডনির সমস্যা, হাড়ের ব্যথা, লিভারের অসুখ, অ্যালার্জি বা এমনকি ঘুম না আসার সমস্যাও প্রাকৃতিক উপায়ে কমানো কি সম্ভব? আজকের ভিডিওতে জানবেন দশটি রোগের জন্য দশটি প্রাকৃতিক গাছ, পাতা ও ফল ও মূল, যা ওষুধ ছাড়াই আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনার জীবনের গুরুত্বপূর্ণ হতে পারে। আপনি কি জানেন কোন পাতা খেলে হার্টের সমস্যা একেবারে কমে যায়, অর্থাৎ হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায় এবং আমাদের হার্ট শক্তিশালী করে? নম্বর দুই, কোন শাক খেলে হাড়কে ক্যালসিয়ামের ঘাটতি একেবারে কমিয়ে দেয়, অর্থাৎ আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতিকে পূরণ করে দেয়? আর কোন ফল কিডনির বিষাক্ত পদার্থ দূর করে দেয়, প্রস্রাবে ইনফেকশন থাকলে তা দ্রুত গতিতে সারিয়ে তোলে? কোন মূল লিভার পরিষ্কার রাখে, এমনকি লিভারের সিরোসিস পর্যন্ত ভালো করে দেয়? আর কোন পাতার রস গ্যাসের বা হজমের সমস্যা অথবা পেটের সমস্যা একেবারে দূর করতে সাহায্য করে? নম্বর ওয়ান, হাড়ের সমস্যা। এই হাড়ের সমস্যা আমাদের শরীরে কি কি কারণে দেখা দিতে পারে? অতিরিক্ত চর্বি জমা, উচ্চ রক্তচাপ, মানসিক চাপ অথবা ব্যায়ামের অভাব বা ব্যায়ামে ঘাটতি। এই হার্টের সমস্যা থেকে বা হার্টের দুর্বলতা থেকে এমনকি হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে একমাত্র প্রাকৃতিক উপাদান যার নাম হলো তুলসী পাতা। তার কারণ কি জানেন? এর মধ্যে রয়েছে ভিটামিন ও মিনারেলস, আছে ভিটামিন কে, এর মধ্যে রয়েছে বিটা ক্যারোটিন এবং আয়রন। এটি আপনি কিভাবে খাবেন এবং কখন খেলে আপনার প্রচুর পরিমাণে উপকার হবে? আপনি প্রত্যেক দিন সকালে খালি পেটে চার থেকে পাঁচটি কচি তুলসী পাতা চিবিয়ে খান, তাতে প্রচুর পরিমাণে উপকার হবে। আপনি এটি নিয়মিত অভ্যাস করুন। আপনি দীর্ঘদিন ধরে হাড়ের সমস্যায় ভুগছেন, আপনার বুকে ব্যথা বা বুকে ব্যথা ব্যথা ভাব লাগা এই তুলসী পাতায় কমিয়ে দিতে সাহায্য করে। তাই তুলসী পাতা আপনারা নিয়মিত খাওয়ার অভ্যাস করুন। নম্বর দুই, হাড়ের সমস্যা। কী কী কারণে হাড়ের সমস্যা হয়? ক্যালসিয়ামের ঘাটতি, ভিটামিন ডির অভাব, বয়সজনিত বা হাড় ক্ষয়, বিশেষ করে পায়ে ব্যথা বা স্পন্ডালাইসিস বা আর্থারাইটিসের কারণেও হাড় ক্ষয় হতে পারে। এই হাড় ক্ষয় রোগে সবচেয়ে বেশি উপকারী প্রাকৃতিক উপাদান হলো সজনে পাতা। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন ও মিনারেলস, আছে ক্যালসিয়াম ও ভিটামিন সি এবং আয়রন। এটি আপনি কিভাবে খাবেন এবং কিভাবে খেলে আপনার বেশি পরিমাণ উপকার হবে? এটি আপনি দুপুরে ভাতের সঙ্গে ভাজি বা ঝোল করে খেতে পারেন। আপনি অন্ততপক্ষে সপ্তাহে চার থেকে পাঁচ দিন খান, তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। আপনি পরীক্ষা করে দেখতে পারেন। আমরা যারা দীর্ঘদিন ধরে কিডনির সমস্যায় ভুগছি, কিডনির সমস্যার বেশ কিছু কারণ রয়েছে, যেমন পানি শূন্যতা, পানি কম খাওয়া, অতিরিক্ত নুন খাওয়া, এই কিডনির জন্য মারাত্মক সংক্রমণ। তাই এগুলো থেকে সচেতন থাকুন। এই কিডনি থেকে বাঁচার জন্য একমাত্র প্রাকৃতিক উপাদান, যার নাম হলো করমচা ফল। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন ও মিনারেলস, আছে ভিটামিন সি এবং পটাশিয়াম। এটি আপনি কখন খাবেন এবং কিভাবে খেলে বেশি উপকার হবে? আপনি সকালে বা বিকালে দুই অথবা তিনটি করমচা হালকা লবণ দিয়ে খান, তাহলে আপনি উপকার বুঝতে পারবেন। নম্বর চার, আমাদের প্রত্যেকেরই একটা সমস্যা, যার নাম লিভারের সমস্যা। এই লিভারের সমস্যা কি কি কারণে আমাদের শরীরে ধরা পড়ে? অতিরিক্ত তেল বা চর্বি জাতীয় খাদ্য খাবার, অ্যালকোহল বা হ্যাপাটাইটিস। এই লিভারের সমস্যা থেকে বাঁচতে হলে প্রাকৃতিক উপাদান হলো যার নাম ভুটা নিম পাতা। তার কারণ এর মধ্যে রয়েছে মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট, এর মধ্যে রয়েছে ভিটামিন এ। আপনি এটি কিভাবে খাবেন? আপনি খুব সকালবেলা অর্থাৎ ভোরের বেলা ঘুম থেকে উঠুন, পাঁচ থেকে ছয়টি পাতা পরিষ্কার করে ধুয়ে নিন এবং এটি চিবিয়ে চিবিয়ে খান, তাহলে আপনি লিভারের জন্য প্রচুর উপকার পাবেন। নম্বর পাঁচ, পেটের গ্যাস ও হজমের সমস্যা। আমাদের দীর্ঘদিনের একটা কষ্ট, সেটা হচ্ছে গ্যাস, গ্যাস্ট্রিক অম্বল বা অ্যাসিডিটি। এটা কি কি কারণে আমাদের হতে পারে? অনিয়মিত খাবার খাওয়া, অতিরিক্ত মশলাদার খাবার, হজম বা এনজাইমের ঘাটতি করে দেওয়া, এর জন্যে মারাত্মক ক্ষতি হতে পারে এবং পেটের গ্যাসের সমস্যা হতে পারে। এর থেকে বাঁচতে হলে প্রাকৃতিক উপাদান হলো পুদিনা পাতা। তার কারণ এর মধ্যে রয়েছে মেনথল, যা পেটটাকে ঠান্ডা রাখে, আছে ভিটামিন সি। এটি আপনি কিভাবে খাবেন? আপনি দুপুরে ভাত খাওয়ার পর পাঁচ থেকে ছয়টি পাতা প্রতিনিয়ত চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন, তাতে আপনি অনেক উপকার পাবেন। তাই আমি আপনাদের বলছি, আপনারা অভ্যাস করুন, আপনি নিশ্চিত উপকার পাবেন। নম্বর ছয়, অ্যালার্জির সমস্যা। আমাদের প্রত্যেকেরই ঘরে ঘরে প্রায় অ্যালার্জিরই সমস্যা, প্রত্যেকেরই অ্যালার্জি। অ্যালার্জির বেশ কিছু কারণ: ধুলো বা ফুলের রেণু, খাবারের অ্যালার্জি বা দূষণে অ্যালার্জি। এই অ্যালার্জি থেকে বাঁচতে এবং প্রাকৃতিক উপাদান হলো কালমেঘ পাতা। এটি অ্যালার্জির জন্য মারাত্মক উপকারী। এর মধ্যে রয়েছে ভিটামিন ও মিনারেলস, আছে অ্যান্ড্রোগ্রাফলাইট এবং ভিটামিন সি। এটি আপনি কিভাবে খাবেন?
পাতার রস বার করে আপনি দিনে একবার করে পাঁচ থেকে দশ মিলিগ্রাম পানির সঙ্গে মিশিয়ে খান, তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। ত্বকের সমস্যা বা মুখে ছোপ ছোপ দাগ, দাগের জন্য আপনি বিভিন্ন রকমের vitamin A, vitamin C, vitamin E সব রকমের ব্যবহার করেছেন, ফেস ওয়াশ, ক্রিম ব্যবহার করেও আপনি ত্বকের সমস্যা দূর করতে পারেননি। আপনি দীর্ঘদিন ধরে ত্বকের সমস্যায় ভুগছেন, ভিটামিন এ, ভিটামিন ইর আপনার ঘাটতি হচ্ছে, দূষণ এবং ত্বকে সংক্রমণ দিনকাদিন ছড়িয়ে পড়ছে। এর জন্য প্রাকৃতিক উপাদান হলো নিম পাতা। তার কারণ কি জানেন? এর মধ্যে রয়েছে ভিটামিন ও মিনারেলস এবং আছে অ্যান্টিঅক্সিডেন্ট, আছে ভিটামিন ই। আপনি নিয়মিত চার থেকে পাঁচটি পাতা চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন। আপনি রোজ খান অন্ততপক্ষে পনেরো থেকে কুড়ি দিন, তাহলে আপনি এর ফলাফল বুঝতে পারবেন। আপনার মুখ হবে উজ্জ্বল এবং চকচকে। নম্বর আট, আমরা যারা দীর্ঘদিন ধরে দাঁত, হাজা, চুলকানি, একজিমা, ঘা পাচড়ায় দীর্ঘদিন ধরে ভুগি, বিশেষ করে অ্যালার্জি বা ত্বকের ইনফেকশান বা রক্তে ইনফেকশান বা ফাঙ্গাল ইনফেকশান, এই জন্যে অনেক সময় আমাদের শরীরে সারা জায়গায় চুলকোনায় ভরে যায়। এই রোগ থেকে মুক্তি পেতে একমাত্র প্রাকৃতিক উপাদান হলো বাসক পাতা। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন ও মিনারেলস, আছে ভিটামিন সি এবং আয়রন। এটি আপনি কিভাবে খাবেন? আপনি পাতা বেটে চুলকানির স্থানে লাগাতে পারেন, তাতে আপনি রেজাল্ট বুঝতে পারবেন। নম্বর নয়, ঘুমের সমস্যা। আমরা শুয়ে বিছানায় আতকাত খাই কিন্তু ঘুমাতে পারি না। তার কারণ কি জানেন? মানসিক চাপ, অনিদ্রা, হরমোনের ভারসাম্যহীনতা। এই ঘুমের সমস্যা থেকে বাঁচতে হলে প্রাকৃতিক উপাদান হলো অশ্বগন্ধার মূল। তার কারণ কি জানেন? এর মধ্যে রয়েছে ইউথেনালাইটস। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি রাতে শোয়ার আগে গুঁড়ো এক চামচ কুসুম কুসুম গরম জল করে খেতে পারেন, অথবা আপনি এক চামচ খেয়ে নিয়ে এক গ্লাস গরম দুধ খান, তাতে আপনার ঘুমের সমস্যাও মিটবে, শারীরিক সমস্যাও মিটবে এবং শরীরের বিভিন্ন রকমের রোগ থেকে প্রতিরোধ করবে, অর্থাৎ আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে দেবে এই অশ্বগন্ধার মূল। নম্বর দশ, ভিটামিনের ঘাটতির সমস্যা। আমাদের শরীরে যাদের একদম ভিটামিন নেই, বিভিন্ন সময় আমাদের মাথা ঘোরে বা গা টলটল করে এই ভিটামিনের ঘাটতি। তার কারণ কি জানেন? অসময়ে খাবার খাওয়া, অপ্রয়োজনীয় খাবার খাওয়া, ফল শাক না খাওয়া, সবজি না খাওয়া এর মেন কারণ। এই সমস্ত সমস্যা থেকে বাঁচতে প্রাকৃতিক উপাদান হলো, যার নাম হলো কলমি শাক। এই কলমি শাকের মধ্যে রয়েছে ভিটামিন ও মিনারেলস, আছে ক্যালসিয়াম, আছে ভিটামিন এ এবং আয়রন। এটি আপনি কিভাবে খাবেন? তবে শুনে রাখবেন, সপ্তাহে দুই থেকে তিন দিন খেতে হবে মিনিমাম। এটি আপনি একটু সিদ্ধ করে অথবা ঝোল করে খেতে পারেন, তাহলে প্রচুর পরিমাণে উপকার পাবেন।